উষ্ণ মরু অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের প্রক্রিয়া মূলত তিনটি: অবঘর্ষ ক্ষয়, ঘর্ষণ ক্ষয় এবং অপসারণ ক্ষয় বা ডিফ্লেশন। অবঘর্ষ ক্ষয় কি? বায়ুর সঙ্গে বাহিত সূক্ষ্ম শিলাচূর্ণ বা শিলাখণ্ড যখন ভূপৃষ্ঠকে বা শিলাপৃষ্ঠকে বা শিলাগাত্রকে ক্ষয় করে তখন তাকে বলা হয় অবঘর্ষ ক্ষয়। ঘর্ষণ ক্ষয় শেষে আছে, আলোচনা করব। অপসারণ ক্ষয়, উষ্ণমরু অঞ্চলে শিলাচূর্ণ বা শিলাখণ্ড বা বালি শিথিল অবস্থায় থাকে। প্রবল বায়ুপ্রবাহে এই বালি, শিথিল শিলাচূর্ণ বা শিলাখণ্ড অপসারিত হয়। অপসারিত অপসারিত হওয়ার এই প্রক্রিয়াকে বলা হয় অপসারণ প্রক্রিয়া। এই অপসারণ প্রক্রিয়ার ফলে উষ্ণ মরু অঞ্চলে অবনমিত অবনমিত স্থান বা ছোট বড় গর্তের সৃষ্টি হয়। এই গর্তগুলিকে অবনমিত গর্ত বলে, যা রাজস্থান বা থর মরুভূমিতে ধান্দ নামে পরিচিত। প্রথম ছবিতে বায়ুপ্রবাহের ফলে শিলাচূর্ণ বা বালি অপসারিত হয়ে অবনমিত হচ্ছে, দ্বিতীয়টি আরও অবনমিত হয়ে ছোট গর্তের সৃষ্টি হয়েছে, তৃতীয়টিতে আরও বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। এই গর্তগুলিকে অবনমিত বা অবনমিত গর্ত বা অপসারণ সৃষ্ট গর্ত বলে বা ডিফ্লেশন হলোজ বলে। এই অবনমিত গর্তগুলি ক্ষয় করতে করতে, নিচের দিকে ক্ষয় করতে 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 যখন ভৌমজল বেরিয়ে আসে তখন গর্তগুলি ভৌমজলে পুষ্ট হয়ে জলাশয় তৈরি করে। এই জলাশয়গুলোকে মরুদ্যান বলে। অর্থাৎ উষ্ণ মরু অঞ্চলে বায়ুর ক্ষয়জাত ভূমিরূপের মধ্যে একটি হলো অবনমিত গর্ত, যেটি অপসারণ প্রক্রিয়ায় সৃষ্ট। এবার দুই নাম্বার ভূমিরূপে যাব আমরা, ভেন্টিফ্যাক্ট, যেটি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস টেনে এই বছর এখন এই সিলেবাসে নেই। অবঘর্ষ প্রক্রিয়া ক্ষয় কাকে বলে বলেছি। এবার ভেন্টিফ্যাক্ট, এই যে ভূমিরূপটি, অর্থাৎ দ্বিতীয় ক্ষয়জাত ভূমিরূপ, এই ভেন্টিফ্যাক্ট কাকে বলে না, ল্যাটিন ভেন্টাস শব্দের অর্থ হলো বাতাস এবং ফ্যাক্ট শব্দের অর্থ হলো সৃষ্ট। সুতরাং সুতরাং ভেন্টিফ্যাক্ট শব্দের অর্থ বায়ু বায়ু প্রবাহিত বায়ুর দ্বারা সৃষ্ট।
উষ্ণ মরু অঞ্চলে বড় শিলাখণ্ড শিলাখণ্ড বায়ুর অবঘর্ষ প্রক্রিয়ায় মসৃণ কোণযুক্ত কোণযুক্ত শিলাখণ্ডে পরিণত হলে তাকে ভেন্টিফ্যাক্ট বলে। কোনো বড় শিলাখণ্ড উষ্ণ মরু অঞ্চলে যদি পড়ে থাকে, তাহলে এই যে একমুখী বায়ু প্রবাহ যদি ঘটে, তাহলে এখানে শিলাখণ্ডটা দেখাবে, তাহলে যেদিকে বায়ু প্রবাহিত হচ্ছে সেই দিকের অবঘর্ষ প্রক্রিয়ায় অর্থাৎ শিলাচূর্ণের আঘাতে মসৃণ হবে, অর্থাৎ প্রতিপার্শ্ব মসৃণ হবে, কিন্তু অনুবাদ পার্শ্বটা অমসৃণ হবে। এই যে এক পাশ মসৃণ অম আর ওই দিক অমসৃণ, এটাকে বলা হয় এই যে ভেন্টিফ্যাক্ট। এক এইরকম ভূমিরূপকে অ্যাকচুয়ালি ভেন্টিফ্যাক্ট এই ক্যান্টার বলে। আর দুদিকে যদি বায়ু প্রবাহিত হয় তাহলে দুদিক মসৃণ হবে, তখন তাকে বলা হয় ওই ক্যান্টার। আর তিন দিক থেকে যদি বায়ু প্রবাহিত হয় তাহলে ত্রিপার্শ্বীয় তল বিশিষ্ট যে ভেন্টিফ্যাক্ট তাকে ড্রেই ক্যান্টার বলে। অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট ভূমিরূপ। নেক্সট এক দুই তিন নম্বর ভূমিরূপে আমরা যাব জিউগেন। জিউগেন ভূমিরূপের ক্ষেত্রে কঠিন শিলা এবং কোমল শিলা ভূমির সঙ্গে সমান্তরালে বা অনুভূমিকভাবে অবস্থান করবে। উপরে কঠিন শিলা, নিচে কোমল শিলা, কোমল শিলা, তার নিচে কঠিন শিলা, এইভাবে যদি অবস্থান করে তাহলে উপরের কঠিন শিলা যান্ত্রিক আবহবিকারের ফলে অজস্র ফাটলের সৃষ্টি হয়। যান্ত্রিক আবহবিকারের ফলে অজস্র ফাটলের সৃষ্টি হয়েছে। ফাটলের সৃষ্টি হলে যখন বায়ু প্রবাহিত হবে তখন ওই ফাটলগুলি যেহেতু দুর্বল, সেই জন্য অবঘর্ষ প্রক্রিয়ায় বা শিলাচূর্ণের আঘাতে ক্ষয় বেশি হবে, অর্থাৎ ফাটল বরাবর ক্ষয় বেশি হবে অবঘর্ষ প্রক্রিয়ায়। এখানে বায়ু দেখাচ্ছে বাঁ দিক থেকে ডান দিকে যাচ্ছে, না হবে না, এখানে ত্রিমাত্রিক ছবি আঁকতে হতো এবং বা আমাদের দিক থেকে উল্টো দিকে বায়ুটা প্রবাহিত হতো, তাহলে ফাটল বরাবর বেশি ক্ষয় হয়েছে, আবার কঠিন শিলা কম ক্ষয় হয়েছে কিন্তু কোমল শিলা বেশি ক্ষয় হয়ে গেছে। ওই কোমল শিলা যখনই ক্ষয় হতে শুরু করছে তখন নরম বলে বেশি ক্ষয় হয়েছে। তাহলে কি সৃষ্টি হয়েছে না, সারিবদ্ধ চ্যাপ্টাকৃতি শিলাস্তম্ভ তৈরি হয়েছে। এই শিলাস্তম্ভগুলোকে বলা হয় জুইগেন বলে। এবার আমরা ইয়ারদেংয়ে যাব। ইয়ারদেং ভূমিরূপে কঠিন শিলা এবং কোমল শিলা ভার্টিক্যালি অবস্থান করবে। আগেরটা হরিজন্টাল অবস্থান করেছিল, এটা ভার্টিক্যাল অবস্থান করবে। এই যে কঠিন শিলা কোমল শিলা উল্লম্বভাবে যদি অবস্থান করে তাহলে বায়ু আমাদের দিক থেকে উল্টো দিকে যাচ্ছে, ঠিক আগের ক্ষেত্রেও এইটাই হতো। তাহলে এখানে কঠিন শিলা অবঘর্ষ প্রক্রিয়ায় কম ক্ষয় হবে, কোমল শিলা অবঘর্ষ প্রক্রিয়ায় বেশি ক্ষয় হবে, অর্থাৎ শিলাচূর্ণের আঘাতে কোমল শিলা বেশি ক্ষয় হবে। তার ফলে কীরকম ভূমিরূপ সৃষ্টি হবে? এই অসমানুপাতিক ক্ষয়কার্যের ফলে মোরগের ঝুঁটির মস্তকের চূড়া, মোরগের মস্তকের চূড়া আকৃতি ভূমিরূপ, কক্সকম টাইপের ভূমিরূপ সৃষ্টি হবে বা শিলাস্তম্ভের সৃষ্টি হবে। এই শিলাস্তম্ভগুলো বলা হয় ইয়ারদাং। ইয়ারদাং ভূমিরূপের পর আমরা নেক্সট ভূমিরূপে যাব গৌর বা গৌর। এই গৌর ভূমিরূপের ক্ষেত্রে মনে রাখতে হবে, উষ্ণমরু অঞ্চলে যদি ভূপৃষ্ঠ থেকে কোনো শিলাখণ্ড একটু বেশি উচ্চতায় অবস্থান করে, সেটি উপরে কঠিন শিলা নিচে কোমল শিলা হতে পারে, অথবা পুরোটাই কঠিন শিলা হতে পারে, অথবা পুরোটাই কোমল শিলা হতে পারে। তাহলে অবঘর্ষ প্রক্রিয়ায় নিচের অংশে বেশি ক্ষয় হবে, উপরের অংশ কম ক্ষয় হবে। নিচের অংশ বেশি ক্ষয় হচ্ছে কেন না, শিলাচূর্ণগুলো, বায়ুর বাহিত শিলাচূর্ণগুলো উপরে বেশি উঠতে পারে না, অর্থাৎ নিচে শিলাচূর্ণের পরিমাণ বেশি থাকে, উপরে শিলাচূর্ণের পরিমাণ কম থাকে, অর্থাৎ সূক্ষ্ম শিলাচূর্ণ উপরে, নিচে স্থূল শিলাচূর্ণ। তারপর প্রভাবে বড় বড় শিলাচূর্ণগুলো ফটো ছোটো ফটো ছোটো ফটো ছোটো ফটো ছোটো ফটো করে ক্ষয় নিচেরটাই বেশি করে, অর্থাৎ বেশি ক্ষয় হচ্ছে, উপরটা কম ক্ষয় হয়ে যে ভূমিরূপ তৈরি হবে তাকে বলা হয় গৌর বা গৌর বা মাশরুম রক। মনে রাখবে, উপরটা কঠিন শিলা আর নিচেটা কোমল শিলা হলে এরকম ভূমিরূপ তৈরি হতে পারে। তাহলে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট ভূমিরূপ হলো গৌর। নেক্সট আমরা ইনসেলবার্জ ভূমিরূপে যাচ্ছি। এই ইনসেলবার্জ বা ইনসেলবার্গ এই ভূমিরূপের এই যে পাহাড়গুলো দেখছো, এই পাহাড়, ছোটো ছোটো পাহাড়গুলোকে বলা হয় ইনসেলবার্গ। এটা বায়ুর ক্ষয়কার্য এবং জলধারা কার্য যৌথ কার্যের ফলে কোনো অঞ্চলে পাদসমভূমি বা পেডিপ্লেন বা সমপ্রায় ভূমিতে পরিণত হলে কোমল শিলা অপেক্ষা কঠিন শিলাগঠিত অংশগুলি কম ক্ষয়প্রাপ্ত হয়ে অনুচ্চ পাহাড়ের সৃষ্টি করে। আবার বলছি, উষ্ণমরু অঞ্চল বায়ু আর জলধারা যৌথ কার্যে, শুধু বায়ু নয়, বায়ুর অবঘর্ষ বা বায়ুর ক্ষয়কার্য নয়, জলধারাও কাজ করবে, নিয়ে ওই অঞ্চলটা সমতল ভূমিতে পরিণত হবে, যা উষ্ণমরু অঞ্চলে পেডিপ্লেন নামে পরিচিত বা পাদসমভূমি নামে পরিচিত। এখানে কোমল শিলাগুলো ক্ষয় বেশি হবে আর কঠিন শিলাগুলো কম ক্ষয়, সরি কোমল শিলাগুলো বেশি ক্ষয় হবে আর কঠিন শিলাগুলো কম ক্ষয় পেয়ে অনুচ্চ পাহাড় রূপে অবস্থান করবে। এই অনুচ্চ পাহাড়গুলোই হচ্ছে ইনসেল বার্জ বা ইনসেলবার্গ। তাহলে বায়ুর কার্যে সৃষ্ট ক্ষয়জাত ভূমিরূপ বললে তোমরা অবশ্যই তিনটে ভূমিরূপ ইয়ারদাং, জিউগেন আর গৌর ছবিসহ উদাহরণ দিয়ে আলোচনা করবে। ভেন্টিফ্যাক্ট এই এই সিলেবাসে মাধ্যমিকে নেই, আর ইনসেলবার্জটাকে অ্যাভয়েড করবে।
এখানে মেসা আর বিউট বা বাটে বা বুটে বিউটে এই যে ভূমিরূপ, এটা তোমাদের সিলেবাসে নেই, ক্লাস টেনের সিলেবাস নেই, ইলেভেন টুয়েলভে আছে বা অনার্সে আছে, এগুলো পরে আলোচনা করব। ঘর্ষণ ক্ষয় কি? বায়ুবাহিত শিলা খণ্ড বা শিলাচূর্ণগুলো পরস্পরের মধ্যে ঠোকাঠুকি লেগে ছোট ছোট খণ্ডে পরিণত হয়। এই যে নিজেদের মধ্যে ঠোকাঠুকি লেগে যে ক্ষয়, তাকে বলা হয় ঘর্ষণ ক্ষয়। তাহলে বড় শিলাচূর্ণগুলো আরও ছোটো ছোটো শিলাচূর্ণ, ছোটো ছোটো শিলাচূর্ণগুলো শেষে বালিতে পরিণত হয়। অর্থাৎ উষ্ণ মরু অঞ্চলে কে বলা হয় বালির সমুদ্র। এই বালির সমুদ্রে বালি কোথা থেকে হলো না, ওই যে যান্ত্রিক আবহবিকারের ফলে যে শিলাখণ্ডগুলো তৈরি হয়, সেই শিলাখণ্ডগুলো বায়ুর দ্বারা বাহিত হওয়ার সময় ওই শিলাখণ্ডগুলো পারস্পরিক ঠোকাঠুকি লাগার জন্য ছোট শিলাখণ্ড আরও ছোট শিলাখণ্ড নিয়ে শেষে বালুকণায় পরিণত হয়। বালুকণার সৃষ্টি হয় কীভাবে, এইভাবেই আলোচনা করতে হবে যদি তিন নম্বরের প্রশ্ন আসে। ঠিক আছে, ওকে, বাই।